আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে আমি পরিচালনা করছি। এই প্রতিষ্ঠানের নাম হইল AMB embroidery fashion. ঠিকানা হইল নারায়ণগঞ্জ পঞ্চবটি হরিহরপাড়া স্কুলের পিছনে আমতলা, থানা ফতুল্লা। আসলে এই ফ্যাক্টরিটা শুরু আর প্ল্যান হইলো এই কর্মের সাথে আমি দীর্ঘদিন ধরে জড়িত। মানে আগে জব করতাম, প্রথম ছিলাম অপারেটর, তারপর সুপারভাইজার, তারপর PM, তারপর ম্যানেজার। সেইখান থেকে অভিজ্ঞতা অর্জন করতে করতে এক পর্যায়ে চাকরি রিটায়ার করে ব্যবসার প্রতি উদ্যোক্তা হওয়া। এই জব যখন করতাম তখন তো আসলে একটা শিক্ষা গ্রহণ করা লাগে, শিক্ষা ছাড়া তো আর অভিজ্ঞতা ছাড়া তো ব্যবসা অর্জন করা যাবে না। এই জন্য সেইখান থেকেই আমার আর কি মানে এটার প্রতি একটা আকর্ষণ আর ইচ্ছা যে আমি যদি কোনো সময় কোনো কিছু করি তাহলে এই ব্যবসাটা আর কি করবো। তো আল্লাহর হুকুম, আল্লাহ আমার রহমত করছে। ছিল হলো আমার একটা মেশিন, ঠিক আছে, একটা মেশিন থেকে তখন ছিল হলো আপনার 6 জন, আমি 7 জন এরকম। তারপর দ্বিতীয় আর একটা হলো, দ্বিতীয় আর 15 জন হলো, তৃতীয় নম্বরটা আসার পরে বর্তমান 24 জন। এমব্রয়ডারি আপনার এই এমব্রয়ডারি মেশিনের সব ধরনের কাজই করা হয়, তবে যে যেই সেক্টর মানে বাচ্চা নেয় অনেক ধরনের কাজই হয়। কারণ আমি নিয়েছি হলো আর কি গার্মেন্টস আইটেমটা, যেগুলো গেঞ্জি পোশাক যেটা তৈরি হয়, গেঞ্জির ভিতরে যেমন বিভিন্ন ডিজাইন, ব্র্যান্ডের ডিজাইন, মনে করেন যত ব্র্যান্ডের ডিজাইনই হোক সব কিন্তু এই কাজ করা হয়। অনেকে পাঞ্জাবিও করে, অনেকে থ্রি পিস করে, অনেকে বাচ্চাদের কাজ করে, কিন্তু আমি করি হলো মূলত ফিলিপাইন, মালয়েশিয়া, দুবাই এইসব কাজ, মানে মেন কাজ হলো এগুলা, ঠিক আছে। এরপরে মেশিনের কাজের ক্ষেত্রে যদি মনে করেন মেশিন বন্ধ থাকবো, কাজ থাকবো না, ওরকম হইলেও দেশীয় কাজও কিছু কিছু করা হয়, এমন না যে করি না তা না। এমব্রয়ডারি কাজটা আসলে সময় হলো, এটা হলো ডিজাইনের উপর ডিপেন্ড করে, যে ডিজাইন কোনোটা বড় হয়, ছোট হয়, কোনোটা স্টিচ বেশি কম, এর উপর ডিপেন্ড করে। কোনোটা সময় আধা ঘন্টা সময় লাগে, কোনোটা আবার 1 ঘন্টাও লাগে, কোনোটা আবার 10 মিনিটও সময় লাগে। এটা হলো জাস্ট হলো ডিজাইনের কাস্টমার কীরকম চায় ওর উপরে বৃদ্ধি করে আর কি সময়টা আর কি ওইখানে মানে নির্ধারিত করা হয় যে এইটুকু সময় লাগে। তবে বেশিরভাগ অন যে কাজগুলো করি বেশিরভাগই আধা ঘন্টা 25 মিনিট সময় লাগে, মানে এক পিস মাল করতে। তো এক পিস তো আমরা করি না, আমরা করি 20 পিস 22 পিস এরকম সময়। 22 পিস কত যেই সময় লাগবো, এক পিস কত সেম সময় লাগবে। আমাদের কর্মীদের সিস্টেম হলো মাসিক বেতন, এখানে প্রোডাকশনের কোনো বেতন নাই, মাসিক বেতন। ওদেরকে মাসিকের প্রতি মাসের 10 থেকে 12 তারিখ অথবা 15 তারিখ, ওই 15 তারিখে বেশি যায় না, যেটা সত্য, 15 তারিখে এদিকে 12 তারিখ 10 তারিখ এর ভিত্তি স্যালারি দেওয়ার চেষ্টা করি। আর একটা হলো যে কতটুকু প্রোডাকশন করে ওরা, সারাদিন মনে করেন একটা মেশিন চালাইলে আপনার 400, 400 প্লাস এরকমই আর কি প্রোডাকশন হয়, 400 কমন, নাকি 400 প্লাসও হয়। যেমন কি আগে চ্যালেঞ্জ ফেস করতে হইতেছে, আগে যেমন কি আমরা যেই প্রোডাক্টটা তৈরি করতাম ওয়ার্কার কস্টিং কম লাগতো, মানে কস্টিং বলতে বেতন কম ছিল, যে অ্যাক্সেসরিজ ব্যবহার করতাম, অ্যাক্সেসরিজের দামও কম ছিল, আর এখন বর্তমানে অ্যাক্সেসরিজের দামও বেশি, ওয়ার্কার কস্টিংও বেশি। মানে কি কস্টিং বলতে কি, আগে ছিল স্যালারি হলো 12,000 10,000, এখন আর স্যালারি হলো 16,000 18,000 20,000ও সুই সুই, মানে 19,000 19,500 এরকম বেতনের। তো এই অবস্থার ভিতরে মিলে আবার কাজের রেটও অনেক কম, কম্পিটিশন বাজার, সবাই মনে করেন আগে ছিল ফ্যাক্টরি নারায়ণগঞ্জ ধরেন সাপোজ 100, অন ফ্যাক্টরি হয়েছে গিয়ে 150, তো অবশ্যই এটা কম্পিটিশন বাজার হয়ে গেছে না, এই তাপ বাজারের ভিতরে এই মিলিয়ে দিলে আল্লাহ আর কি চালাইতেছে, চলতেছে। অবশ্যই সিক্রেট কিছু আছে। 2 নম্বরে বলতে কি, এটা হলো 2 নম্বর মানে কি প্রতারকা। মনে করেন আমি একটা স্টিচের কাজ করলাম, আপনার দেখাইলাম আমি 15,000 স্টিচ হয়েছে, মানে কোয়ালিটিটা সুন্দর দেখাইলাম, তারপর কাছে যে আপনার সাথে আমার সাথে রেটে মনামনি হইলো না, কেন 3-4 হাজার স্টিচ কম দিয়ে দিলাম, এটাই আপনার লগে প্রতারণা, মানে এটাই 2 নম্বরই করা। যে যারা এগুলা করে আসলে কারা আমি করি তো নাই, কারণ আমি করলে আমার মেশিন এই কয়েকদিন আরও মনে করেন 2-4টা থাকতো। আমি চাইছি যে দীর্ঘদিন আপনার সাথে আমি ব্যবসা করি, আপনি আমার সাথে কাজ করবেন, আজকে করবেন কালকে গিয়ে আমার ধরতে পারবেন না, এই ব্যাপারটা অবশ্যই টের পাইবেন, ধরতে পারবেন। তাহলে দীর্ঘদিন আমার সাথে আপনি ব্যবসা করবেন না, করবেন। সেই ক্ষেত্রে আমি যেই কাস্টমারের সাথে ব্যবসা করি আমার সত্যতার ভিতরে দিয়ে ব্যবসা করি। যেমন আমার একটা 2টা পার্টি আছে, আমার ব্যবসা শুরুর থেকে ওই পার্টি আমার সাথে কাজ করে। যদি আমার কাছে 2 নম্বরই থাকতো, যদি পার্টিকে আমার কাছে থাকতো, কখনোই থাকতো না। আর যে ব্যবসা করতে হচ্ছে দীর্ঘদিন ধরে, তো পার্টিও আমার সাথে আছে। এক পিস মাল করলেও আমি করি, 10 পিস করলেও আমিই করি ওই লোকটার কাজ। তো এরকম আর কি। ইনশাল্লাহ আল্লাহ দিলে সততার পথে আছে এখনো পর্যন্ত, বাকিটা উপর আল্লাহ জানে। পরামর্শটা হলো একটাই, আপনার টাকা থাকলে ব্যবসা করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা ছাড়া যে কোনো ব্যবসায়ী তার জন্য আমি মনে করবো করতে না। কারণ আমি তো এই ব্যবসা যখন আমি দিছি, আমি এটার পিছনে শ্রম দিছি আর 18 বছর, তা 18 বছরের শ্রমের আর অভিজ্ঞতার কারণে আজকে আমি সাহস পাইছি যে ব্যবসাটা দেওয়ার জন্য। কিন্তু যে নতুন যদি কেউ দিতে চায় ব্যবসা, কিন্তু আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আর অভিজ্ঞতা অর্জন না করলে যতই টাকা হোক আর যতই শিক্ষিত হোক, সে ব্যবসা কখনো সাকসেস হতে পারবো না। যে কোনো ব্যবসায়ী কিন্তু আমার পরামর্শ অভিজ্ঞতা লাগবে। আল্লাহ সে এলা বাদাম বিক্রি করুক, তাও 2-4 দিন অভিজ্ঞতা নিতে হবে যে কী করি আমি, অভিজ্ঞতা লাগবে, সোজা হিসাব। ইনভেস্টটা আপনার তার মেশিনের উপর ডিপেন্ড করবে। মেশিন মানে চারিদিকে যারা যে আশেপাশে যেই পরিস্থিতি এর উপর ডিপেন্ড করবে। যেমন কি মেশিন একটা কিনতে পাওয়া যায় 10 লাখ টাকা, আর একটা মেশিন কিনতে পাওয়া যায় 30 লাখ টাকা। তবে তার উপর ডিপেন্ড করবে আমি কি সেকেন্ড হ্যান্ড কিনবো না নতুন কিনবো। যেমন আমার ওই ফার্স্টে আমি যখন শুরু করছি তখন সেকেন্ড হ্যান্ড দেওয়া শুরু করছি, তখন আমার সর্বকালে ইনভেস্ট আমার 10 লাখ টাকা, ঠিক আছে। এরপর ওখানে থেকে কিছুটা কিছুটা আয় করে পরে আবার টাকা জোগাড় করে আর একটা মেশিন কিনলাম, যেমন এটা কিনছি হলো আমি 19 লাখ টাকা দিয়ে। এরপরে এটা আবার 3-4 বছর চালাইছি, চালানোর পরে আবার কিছু টাকা লোন করছি, লোন টোন করার পরে আবার একটা মেশিন কিনলাম, ওইটা কিনছি 29 লাখ টাকা দিয়ে। এটাও দেওয়া এক এক ধাপে ধাপে তার ইচ্ছার রূপে টাকার উপর ডিপেন্ড করবো যারা আমি মেশিন কীরকম। কিন্তু সর্বপ্রথম যদি তার অভিজ্ঞতা থাকে তো অল্প পুঁজিতে আর কি শুরু করতে পারবে। ভবিষ্যৎ বলতে যতদিন মানুষ পৃথিবীতে আছে আর পোশাক আছে ততদিন পর্যন্ত এই শিল্প টিকা থাকবো।
প্লাস সে তার গতিতে, মানে কম আর বেশি তার গতিতে, তার প্রতিষ্ঠান যে ম্যানেজমেন্ট আছে, অ্যারেঞ্জমেন্ট আছে, এরা যেভাবে চালাইবো ওইভাবে গতিতে চলবো। এটা মানে অচলের কোনো কিছু নাই, চলবে। মানুষ যতদিন আল্লাহ হাতে বাঁচা রাখছে। আসলে আবেগের মুহূর্ত আর আনন্দের মুহূর্ত এটা তো অবশ্যই কোনো না কোনো মানুষের কোনো জীবনে আছে, আছে না? যখন আমি সর্বপ্রথম চাকরি ছেড়ে দিছি, চাকরি ছেড়ে দিয়ে তখন আমি যখন এটা দিয়েছি, তখন একটা আবেগ যে আল্লাহ আমার কি না কি করে। যখন তখন থেকে সাকসেস হয়ে আবার এই পর্যন্ত আসছি, তখন আনন্দের একটা মানে একটা আছে। যেমন কি আমি কিছুদিন আগে কোনো আশা করিনি যে নতুন আরেকটা মেশিন আমার চলে আসবে ঘরের ভিতরে 29 লাখ টাকা, তখন চলে আসে, একটা আনন্দ না। সর্বপ্রথম তো আমার এই মেশিনটা আমি স্বপ্ন দেখতে পারি নাই, এখন দেখতেছি। তেমন আবার সামনে আবার একটা স্বপ্ন দেখতেছি, তো এইগুলোই তো আনন্দ। আর যখন কষ্টের মুহূর্ত হলো যে আমি একদম চাকরি করছি, তখন আমি মনে করেন যে কত কষ্ট, অনেক ঝড়ঝাপটা অনেক ফেস করতে হয়েছে। নিজের মনে করেন দিন রাত 24 ঘন্টা এটা শ্রম দিতে হয়েছে, শ্রম ছাড়া তো এখানে আসে না। এমনও রাত গেছে, আমি সকালে আসছি, সারা রাত বাসায়ও যাইনি। কেন যাই নাই? আমার একটা মেশিন অপারেটর আসে নাই, আমার সকালে তো কাস্টমারের মালটা দিতে হইব। সেই ক্ষেত্রে কী করতে হয়েছে, আমি নিজেই মেশিন চালাইছি। এটা একটা কষ্ট বিষয়। আর এখন আল্লাহর রহমতে যদি আমি 2 দিনও ফ্যাক্টরিতে না আসি, আমার প্রতিষ্ঠান চলবো, আল্লাহ চালাইব। মানে ওইরকম একটা পরিস্থিতি এখন নিয়ে আসছি, আল্লাহ আনাইছে। তো এর একটা আনন্দের বিষয়। এখানে অনলাইনে কোনো সময় কোনো প্রোডাক্ট বিক্রিও করি না, আর অনলাইনে কোনো সময় কাজের কাস্টমার আমরা কোনো সময় আনিও না। আমার যে কাস্টমার আছে আমার তো আগেই পরিচিত, আবার কিছু কিছু পরিচিত এখন হয়েছে। তো এই আমার 3টা মেশিন আল্লাহর রহমতে এই পরিচিতি হয়ে যায়, অনলাইনে প্রয়োজন এখনো পড়ে না। তো যোগাযোগ করব, করার পরে তার পরিস্থিতি আমার পরিস্থিতি সামনাসামনি কথা বলার পরে তার কাজ করা যাইব কিনা, সে আমার সাথে করবে কিনা, কথা বলার মাধ্যমেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। যোগাযোগ নাম্বার আমার যে ব্যবসায়িক নাম্বার, এটাই আমি বলে দিই, এটা আমার সব জায়গায় আছে, 01927601501। সুযোগ সুবিধা বলতে কি, উনি আমি এক কনফিডেন্স দিতে পারবো যে আমার এখান থেকে কোয়ালিটি আর হলো সার্ভিস, একটা দুইটাই দরকার। একটা কাস্টমারের কোয়ালিটি আর সার্ভিস দুইটাই দরকার। আমার এখান থেকে কোয়ালিটি আর সার্ভিস দুইটাই ফার্স্ট ফার্স্ট পাইব, হ্যাঁ মনের মতন হ্যাঁ পাইব, সোজা হিসাব। কাজ করাইলে একটা মানুষের দেখা যাচ্ছে আমি কোয়ালিটি আছে, মাল দিলাম, আমার 4 দিন 5 দিন পরে মাল দিল, আমার ওইখানে প্রোডাক্ট বিক্রি করতে দেরি হয়ে গেলো। আর আমার এখানে যেই কমিটমেন্ট দিব ওই কমিটমেন্টে 2 ঘন্টা আগে মাল পাইবো, মাল রেডি হইব ইনশাল্লাহ। দর্শকের উদ্দেশ্যে ব্যবসা দিতে চায়, এটা তো বললাম প্রথমে একটু কষ্ট করে হইব, কষ্ট করে অভিজ্ঞতা লাগবে, সবার আগে অভিজ্ঞতা অর্জন করার পরে এরপরে লোকা ব্যবসা দিতে যাবে। দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শকরা যে আল্লাহ আমার এই পর্যন্ত আনছে, যারাই আপনাদের মাধ্যমে শুনতে পাইবো জানতে পাইবো, ওনারাই যেন আমার জন্য দোয়া করে, আল্লাহ যেন ভবিষ্যৎটা যেন আরো সামনের দিকে এগিয়ে নেয়। তো ভবিষ্যৎ সবারই স্বপ্ন আকাশ ছোঁয়া, ঠিক আছে? তা আল্লাহর ইচ্ছা যে আগে আনছি, আরো যেন আল্লাহ যেন নিয়ে যায়, সবার কাছে এই দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম।